আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই রোডটা, এই রোডের মধ্যে তো কোনোদিনও পানি ওঠে না। 2007 যে বন্যা হয়েছিল সেটার সময় এই রোডে পানি ওঠে নাই। 98-তে, 1998 সালে যে বন্যা হয়েছিল ওইটাতেও পানি ওঠে নাই। 88 বন্যা তো আর আমরা দেখি নাই। আর যাদেরকে আমরা জিজ্ঞেস করতে আসি যে 88 বন্যা থেকে আমাদের এলাকায় যে পানি উঠছিল এরকম, তারা বলতেছে যে পানি ওঠে না। কিন্তু এই দেখেন যে অবস্থা, মানে গ্রামের ভিতরের দিকে পানি যাচ্ছে অলরেডি এখান থেকে। তো ওই দিক থেকে হচ্ছে খালে পানি যাচ্ছে না, এই কারণেই এখন গ্রামের ভিতরে পানি ঢুকতে আসছে। যে অবস্থা, মানে আমাদের এই রুটে পানি ওঠা মানে গ্রামের ভিতরে সব কিছু ডুবে যাওয়া। এখন দেখেন যে আর একটু যদি পানি, মানে বৃষ্টি হচ্ছে, এটা কোনো আমাদের অন্য জায়গার পানি না, প্রায় টানা 7-8 দিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে হচ্ছে এই পানিটা। কিন্তু আর যদি দুই একদিন বৃষ্টি হয়, অনেকের বাড়িতে অলরেডি পানি উঠছে, গ্রামের ভিতরে রোডঘাট সব কিছু হচ্ছে যে পানি ঢুকে মানুষের বাড়ি ঘরে অলরেডি পানি উঠে গেছে। কিন্তু আর যদি একদিন বৃষ্টি হয়, আল্লাহ যদি রহমত না করে আমাদেরকে, তাহলে আমাদের কোনো বাঁচার উপায় থাকবে না।